দর্শক আসসালামু আলাইকুম, আমি আদর্শ মানিক নার্সারি থেকে বলছিলাম মোহাম্মদ আব্দুল মতিন। আমার পরিচয় তো মনে হয় আগে দেওয়াই ছিল। এই আদর্শ মানিক নার্সারি সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে আমি আছি। আর হচ্ছে আমি গণপূর্ত বিভাগে একটা জব করি, নীলফামারীতে কর্মরত আছি। গণপূর্ত বিভাগ পিডব্লিউডি অফিস নীলফামারীতে কর্মরত আছি। সামাজিক উদ্যোগ হিসাবে এই নার্সারিটা করি, কেননা একটি গাছ যদি আমরা প্রতিটা ব্যক্তি যদি অন্তত প্রায় এক দুইটা গাছ বা চারা না লাগাই, তাহলে কার গাছ লাগানো অক্সিজেন দিয়ে পৃথিবীতে আমরা বসবাস করতে চাই। এজন্য আমার উদ্যোগ প্রতিটা মানুষের জন্য অন্তত একটি করে চারা লাগায়। তাহলে বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ একটি করে চারা লাগাইলে 18-20 কোটি চারা। তাহলে একটা গাছ লাগাইলে একটা গাছের অক্সিজেন সে অন্তত পক্ষে নেক, সে নিজের গাছের অক্সিজেন নেক। এই উদ্দেশ্যে আমার এই নার্সারিতে সামাজিক উদ্যোগ হিসাবে অংশগ্রহণ নেওয়া। যাই হোক, এটা আমার বাবা 1992 সালে শুরু করছিলেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে ঢাকা সোনারগাঁয়ের, নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের এক বড় আপু, উনি অর্ডার করছেন মাটিতে লাগাবে এগুলো, এরপর ছাদে লাগাবে। মোটামুটি 45 50 প্রকার ফলের চারা আর কি, 50-52 প্রকার ফলের চারা, কম বেশি 80% গাছে কিন্তু ফল আছে। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার মালটা, ভিয়েতনামের 12 মাসি মালটা। এটা এত বড় বড় হয়, খুবই রসালো, ওয়েটটা মারাত্মক ওয়েট। এটাতে মোটামুটি দেখেন অনেকগুলো মালটা আছে, এক গাছে 2 4 5 6টা করে মালটা। আবার মালটা এরকম 5-6টা জাত। আবার কমলার গাছে প্রচুর কমলা আছে, কিন্তু অনেকগুলো করে কমলা আছে গাছে। আপনারা দেখেন, আপু দেখবে এরপর সমস্যা নাই। এই যে কতগুলো কমলা ঝুলতেছে, এরকম মোটামুটি প্রতিটা গাছেই ফল আছে। এখন আপাতত এই যে আঙ্গুর পেয়ারা দেখাই, পেয়ারা ধরা গাছ কত সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন কত সুন্দর পেয়ারা, এটা কিন্তু মোটামুটি এইটুকু সাইজ হবে, মানে 20-30টা 1 কেজি হয়। সেটা আবার টক ঝাল মিষ্টি, খুবই সুস্বাদু পেয়ারা। তারপর দেখেন 12 মাসি আমরা, কত সুন্দর মুকুল বের হচ্ছে, কত সুন্দর মুকুল, একবারে অনেক ফল আসতেছে, আবার মুকুল অনেক পুষ্ট গাছ। আপনি দেখেন অনেক পুষ্ট গাছ, কিন্তু আবার ফল আসতেছে, মুকুল আসতেছে, বিষয়টা এরকমই। তারপর আপুকে আর একটা কমলার গাছ দেওয়া হয়েছে, সেটাই দেখেন, এটা হচ্ছে রামরঙ্গন কমলা, কমলা ধরা আছে আল্লাহ রহমতে। তারপর একটা অনেক সুন্দর সিলভিয়া চেরি গাছ, কত সুন্দর 2-3 মাসের মধ্যে ফল আসবে আল্লাহ রহমতে। এগুলো আসলে 12 মাসি টাইপের। এই যে একটা ইয়া পেয়ারা দিছি, কত সুন্দর ফুল ফল ধরছে, মাধুরী পেয়ারা। তাই এরকম মোটামুটি আল্লাহ রহমতে বড়াই গাছ 3-4 প্রকারের অনেক সুন্দর ফুল দেখা যাচ্ছে আল্লাহ রহমতে। এই জিনিসটা একটু দেখাতো। এই দেখেন বড়াই গাছে কত সুন্দর ফুল ফল, কত সুন্দর ফুল ফল, দেখলেই যেন মনটা ভরি যায় আল্লাহ রহমতে। তা দর্শক, এই বড়াই বাদেও দেখেন 12 মাসি আম, 12 মাসি কত সুন্দর মুকুল ধরছে, আবার আমের করা আসছে, অনেক সুন্দর সুন্দর মুকুল বের হয়েছে আল্লাহ রহমতে। দেখেন এটা কিন্তু সঠিক জিনিসটা আমি দেখাইছি, কোনো এডিট হচ্ছে না আল্লাহ রহমতে। তারপর দেখা গেল যে 12 মাসি কাঁঠাল বিভিন্ন টাইপের, এটা হচ্ছে আপনার ইয়া অরিজিনাল হচ্ছে আলু বোখরা, খুবই সুন্দর গাছ, ফল আসবে তাড়াতাড়ি। ভেরিগেটেড পেয়ারা, খুবই একটা সুন্দর গাছ, এরকম সুন্দর সুন্দর গাছ আপুকে। তারপর এই যে দেখেন এটা কিন্তু প্রায় মুকুল চলে আসতেছে। আপুকে বেসিক্যালি দেখে এটা কিন্তু মুকুল বের হচ্ছে, এটা হচ্ছে আপনার থাই লঙ্গানের গাছ, খুবই একটা সুন্দর চারা। এরকম চারা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা নারকেল দেখেন কত সুন্দর একটা নারকেল, কেরালা নারকেল, অনেক সুন্দর পুষ্ট গাছ। এরকম গাছ কিন্তু সহজে পাওয়া যায় না। আর এটা হচ্ছে ভিয়েতনামের গ্যারান্টি, একবারে গ্যারান্টি, কোনো কথা নেই, গ্যারান্টি সহকারে গাছ। এইরকম সুন্দর সুন্দর চারা আপুকে আল্লাহর রহমতে দিচ্ছি। আমের চারা অনেক পুষ্ট পুষ্ট চারা। উনি মোটামুটি 50-55 প্রকারের ফলের চারা কিনছেন। উনি যদি আরও ফল শেষ করতে যায়, আমার এখানে 800+ প্রজাতির আল্লাহর রহমতে ফলের চারা পাওয়া যাবে। কেননা দেখা গেল যে আঙ্গুরে কিন্তু 14, 15, 20টা জাত, আনারের জাত 20-30টা, তারপর আপনার মালটা 10-12টা জাত, কমলা 10-12টা জাত, এক গাছে বিভিন্ন প্রকার কলম, এক গাছে ভ্যারাইটিস কলম। এই যে এটা দেখাই আপুকে, এটা হচ্ছে এই যে আপনার থাই সবেদা গোলটা, যেটা কত সুন্দর ফল আসতেছে, কত সুন্দর ফল। পুরো গাছটা দেখাও, পুরো গাছটা কত সুন্দর ফল। আল্লাহর রহমতে আপনারা চাইলেই যারা বাইরে আছেন, যারা এখনও ক্রয় করেন নাই, আমি অনুরোধ করি যারা এ পর্যন্ত একটি গাছও লাগান নাই, করজোরে অনুরোধ করতেছি একটি হলেও গাছ লাগান, পৃথিবীটাকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান, নিজে বাঁচেন। এই যে মাল্টিগ্রাফটিং কলম, আমাদের এখানে মোটামুটি এক গাছে 7-8 প্রকার পর্যন্ত আছে। এটা এক জাত, এটা এক জাত, এটা এক জাত। কত সুন্দর পুরো গাছটা দেখাও, কত সুন্দর একটা গাছ। আল্লাহর রহমতে কত সুন্দর গাছের কোয়ালিটি, বিভিন্ন জাতের গাছ আর কি। এরকম এক গাছে বিভিন্ন প্রকার মালটা, এক গাছে বিভিন্ন প্রকার কমলা, এক গাছে বিভিন্ন প্রকার আম, এই টাইপের গাছ নিতে আল্লাহর রহমতে যোগাযোগ করবেন। দর্শক, এখন শেষ কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনারা আমাদের নার্সারিতে দাওয়াত রইল, আসবেন। আমাদের মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 50 বিঘা প্লাস আশা করি এই জমিতে নার্সারি আছে। আমি নিজে চাকরি যেহেতু করি, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। অনেকেই হয়তো বলে যে প্রতারণা করতেছেন, প্রতারণা কাকে বলে ভাই? আপনি 50,000 টাকার চারা নিছেন, দেখা গেল যে আপনি লাগান না, প্রতিটা চারাই তো একরকম হয় না। এখানে 800 প্লাস 1000 প্লাস প্রজাতির চারা, সব চারা তো একরকম হবে না। আপনার হাতের আঙুল তো একই রকম না। আপনাদের বাড়িতে আপনারা 5 ভাই আছেন, কেউ জজ, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ আবার বাড়ি দেখাশোনা করে, কেউ পড়াশোনাই করে নাই, তাহলে সবাই তো ম্যাজিস্ট্রেট হইতে পারতো। সুতরাং করজোড়ে আমার অনুরোধ থাকবে, আপনারা এই প্রতারণার কথাটা অন্তত আদর্শ মানিক নার্সারিকে বলবেন না। না বলিয়ে আপনারা নিজে আসবেন, দেখে শুনে অরিজিনাল জাত। আমি 50 বার চিন্তা করি একটা অরিজিনাল জাত দেওয়ার জন্য। শুধুমাত্র অরিজিনাল জাতের জন্য গত 4-5 বছরে আমার 1-1.5 কোটি টাকা খরচ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিভিন্ন জাত, বিভিন্ন নতুন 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 জাত আমরা সংগ্রহ করছি। ইনশাল্লাহ সামনের সিজনে আরও আপনারা অরিজিনাল জাত, আরও ভালো জাত, আরও বেশি জাত আপনারা পাবেন। সুতরাং আমার দাওয়াত রইল, আপনারা নার্সারি আসবেন। যদি সময় না পান তাহলে অন্ততপক্ষে সঠিক আমাদের আদর্শ মানিক নার্সারিতে অর্ডার করবেন, সঠিক জাতটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।